আজ শ্রীময়ীর জন্মদিন। বিয়ের পর প্রথম জন্মদিনে স্বামী কাঞ্চন মল্লিকের থেকে নানান উপহার পেলেন অভিনেত্রী। উপহারের ছবিও সমাজ মাধ্যমে শেয়ার করেছেন অভিনেত্রী। রাত 12টা বাজতেই মা বাবা ও কাঞ্চনকে পাশে নিয়ে জন্মদিন উদযাপন করেন শ্রীময়ী। স্ত্রীকে একটি হাতঘড়ি এবং একটি চুড়ি উপহার দিয়েছেন কাঞ্চন। কেক কাটার মুহূর্তে ছবিও সমাজ মাধ্যমে শেয়ার করেছেন শ্রীময়ী। শ্রীময়ীর জন্মদিনে তার সমাজ মাধ্যমে একটি পোস্ট করেন অভিনেত্রী কাঞ্চন মল্লিক। স্ত্রীকে শুভেচ্ছা জানিয়ে তার সঙ্গে কয়েকটি ছবি পোস্ট করেছেন কাঞ্চন। ছবিগুলোতে রয়েছে তাদের ছুটি কাটানোর কিছু মুহূর্ত। লন্ডনের টাওয়ার ব্রিজ থেকে শুরু করে বরফে ঘেরা পাহাড় অনেক জায়গাতে ঘুরে বেড়িয়েছেন এই জুটি। এদিন তার পোস্টের ক্যাপশনে অভিনেতা কাঞ্চন মল্লিক লিখেছেন, শুভ জন্মদিন, ঈশ্বর তোর সব মনের ইচ্ছা পূরণ করুক। আমার জন্য তোর ত্যাগ আজীবন মনে রাখব। আমার জীবন গুছিয়ে দেওয়ার জন্য এবং আমাকে ভালোবাসা দিয়ে আগলে রাখার জন্য আমি তোর কাছে সারা জীবন কৃতজ্ঞ। হ্যাঁ, আমি বলতে পারি আমি তোর জন্য নতুন করে বাঁচতে শিখেছি এবং নতুনভাবে জীবনে পথ চলা শুরু করেছি। এইভাবে সবসময় আমার পাশে থাকিস, আমি তোকে খুব খুব ভালোবাসবো। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং কাঞ্চনের শ্রীময়ী জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।